আসসালামু আলাইকুম। বাংলাদেশ BIWTA কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই বিজ্ঞপ্তিটি নতুন বললেও ভুল হবে, কারণ এই বিজ্ঞপ্তিটি আগে প্রকাশিত হয়েছিল, এই বিজ্ঞপ্তিটি আবার পুনরায় প্রকাশ করা হয়েছে, কর্তৃপক্ষ আবার পুনরায় কিন্তু প্রকাশ করেছে। তো এখানে একটি পোস্ট কিন্তু পুনরায় প্রকাশ করেছে, সেটি হচ্ছে লস্কর। এই লস্কর পোস্টটি কিন্তু আপনার পুনরায়ভাবে প্রকাশ করেছে। তো বেশি কথা বাড়াচ্ছি না, মূল কথা ফিরে যাচ্ছে। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দেখেন যে ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, বেতন গ্রেড, বয়স সীমা, শূন্য পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। তো এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্টের কথা কিন্তু আমি আগে বলেছি, লস্কর পোস্ট। তো দেখতে পাচ্ছেন লস্কর। এখানে দেখেন বেতন গ্রেড হচ্ছে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর উনিশতম গ্রেডভুক্ত টাকা হচ্ছে দেখতে পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা কিন্তু পর্যন্ত আপনার বেতন হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন তৎসহ নিয়ম অনুযায়ী পদীয় অন্যান্য ভাতা কিন্তু আপনি পাবেন। অর্থাৎ লস্কর পোস্টে কিন্তু আপনি অন্যান্য অনেক ভাতাই কিন্তু রয়েছে, তো এই ভাতাগুলো কিন্তু আপনি প্রাপ্য হবেন। এরপর বয়স সীমা দেখতে পাচ্ছেন আঠারো থেকে বত্রিশ বছর, অর্থাৎ সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা আর পাশাপাশি দেওয়া রয়েছে। তার পূর্বে একটি বিষয় হচ্ছে পদের সংখ্যা, অর্থাৎ কতজন লোক নিয়োগ করা হবে সেটি কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো দেখতে পাচ্ছেন তেষট্টি জন কিন্তু লোক নিয়োগ করা হবে। এবং শিক্ষাগত যোগ্যতা দেখেন ডিইপিটিসি হতে এক বছর মেয়াদী কোর্স পাস অথবা এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী, অর্থাৎ এই দুইটা বিষয়ের একটি হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনার যদি ডিইপিটিসি হতে এক বছর মেয়াদী কোর্স থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো আশা করছি বিষয়টি আপনারা কিন্তু স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো আপনাদের ভিতরে আরেকটি কথা থাকে, সেটা হচ্ছে নারী পুরুষ উভয়কে আপনারা এখানে আবেদন করতে পারবেন কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু কথার পাশাপাশি দেওয়া রয়েছে। দেখেন বর্ণিত লস্কর এর তেষট্টিটি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে বর্ণিত শর্তাধীনে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু নারী পুরুষের কোনো কথাই কিন্তু বলা নয়, অর্থাৎ আপনার নারী পুরুষ উভয় কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন যদি আপনাদের যোগ্যতা থেকে থাকে। তো এরপর বিষয় হচ্ছে আপনার বয়স হিসেবে তারিখটা কোনটা, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে দেখেন আবেদনকারীদের জন্য প্রযোজ্য অনুসরণীয় শর্তাবলী। তো দেখেন বয়স সংক্রান্ত ক এক এক দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তির চার নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। অর্থাৎ আপনার বয়স হিসেবে তারিখটা হচ্ছে দেখেন এক এক দুই হাজার পঁচিশ, ধরে যদি আপনার বয়সটা সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ যদি আপনার বত্রিশ হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এরপর আরও কিছু কথা বলা রয়েছে, এগুলো আপনি একটু দেখে নেবেন। তো আমি এখন দেখে দেবো কীভাবে আবেদন করবেন এবং কত সময়ের ভিতরে আপনাকে আবেদন করতে হবে এবং কত টাকা প্রয়োজন পড়বে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং এগারো আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী ক পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ H T T P dot slash B I W T A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা, কত সময়ের ভিতর আপনাকে আবেদনটি করতে হবে। তো দেখেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। অর্থাৎ আবেদনটা কিন্তু চলমান হয়েছে অনেক আগে, অর্থাৎ জানুয়ারি বিশ তারিখ থেকে কিন্তু আবেদনটি চলমান হয়েছে, যেহেতু একটি পুনরায় এই বিজ্ঞপ্তির পুনরায় প্রকাশ করা হয়েছে।
অনলাইন আবেদনের জমাদানের শেষ তারিখ ও সময় উনিশ দুই দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা, অর্থাৎ এই যে ফেব্রুয়ারি মাস চলছে, এই ফেব্রুয়ারি মাসের বিকেল পাঁচ ঘটিকা উনিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা কিন্তু অবশ্যই উনিশ দুই দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা এই সময়ের ভিতরে কিন্তু আপনারা আবেদনটি করবেন। তো এই ছিল মূল যে কথাগুলো, সেগুলো কিন্তু আপনারা স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় হচ্ছে যে এই যে লস্কর পোস্ট, এই লস্কর পোস্টের কাজ কি, কি কি কাজ করতে হয়, কি ধরনের ভাতা আপনি পাবেন, বেতন গ্রেড কত হবে ইত্যাদি বিষয় সব, অর্থাৎ লস্কর পোস্টের বিস্তারিত একটি ভিডিও কিন্তু আমি অতি দ্রুতই কিন্তু আপলোড করব। আপনাদের সেই ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে বা উপকার করতে পারে, তাহলে সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই চাকরির নিয়োগ বিডি টোয়েন্টি থ্রি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আজকে কিন্তু আমার ভয়েসটা একটু অন্যরকম হতে পারে, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তারপরে কিন্তু আমি ভিডিওটি মেক করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।